আমার সাথে Shabana কখনোই ফিল্ম নিয়ে কথা বলেন না, আমাকে খালি বলে, আমাকে উনি যে অ্যাডভাইস দেওয়ার দেন, ওনার সাথে আমার কিছু মনে করবেন না, এটা বলা উচিত কিনা জানি না। সারাক্ষণ উনি আমাকে এই যে আমি এটা ওনার কথা মনে রয়েছে, আমি কালকে উনি বলেছেন বৃহস্পতিবার দিন নখ কাটবি মিশা, বৃহস্পতিবার দিন আর সোমবার দিন কাটবি, তাহলে বড় লোক হবি। উনি এটা সুন্নাত, আল্লাহ রসুলের সুন্নাত, আমি এটা মনে রাখি। Shabana জির কথা বললেন উনি আমাকে, আমি প্লেনে ভয় পাই কারণ আমার ক্লাস্ট্রোফোবিয়া আছে, তো প্লেনে আমাকে বলেন যে তুই সারাক্ষণ তুই দরুদ শরীফ পড়বি। তারপর উনি বলছেন যে তোর রিজিকে বারকাত, মানে আমি যে পেশা এটা বরকাত দেবে, ওই আমল দেন উনি। তারপরে নফল যে ইবাদতগুলো করলে, নফল ইবাদত করলে কোন সময় করলে বা এটা খুব বেশি এই দোয়াটা পড়লে অনেক বেশিই পাবি, আয়াতুল কুরসির যে ফজিলত, উনি এগুলো আমাকে, ওনার সাথে আমার ম্যাক্সিমাম কথা এই নিয়ে আর কথা হয়, আর খাওয়া দাওয়া। আর যেহেতু দুলাভাই একেবারে মানে মানে ব্লাড রিলেশন নাই, কিন্তু আপন দুলাভাইয়ের চাইতেও কাছে, তো এমন একটা এই সম্পর্ক। ওনার সাথে Shabana কখনোই ফিল্মে আমাকে, আমার দেখেন ইউটিউবে টিউটিউবে বা এমনি কিছু দেখেন, উনি এই নিয়ে আমাকে বলে কাজ করে যা, কাজ করে যা, কাজ কর, কাজ কর, যতদিন সুস্থ আছিস ভালোভাবে আর ভালো থাকবি, অবশ্যই তুই কাজ মানে কর্মের সাথে ধর্মটাকে কখনো মিস করবি না। আমি কখনো মিস করি না, আমি সবসময় ফজর নামাজ পড়ে বাসা থেকে এফডিসি রওনা দিতাম। ফজর নামাজ পড়ে উনি রাত্রে 2 শিফট কাজ করার পর উনি ওভারনাইট করার পর উনি ফজর নামাজ পড়ে উনি আসতেন, এমন একটা ভদ্র মহিলা উনি। এটা বোঝা যায় ওনার বিষয়ে একটা অদম্য একটা ক্ষমতা, স্পিরিচুয়ালিটি কাহাকে বলে, ওনাকে দেখলেই মনে হয় যে ওনার ভিতরে একটা মানে স্পিরিচুয়ালিটি ওনার ছিল বিধায় উনি এখানে টপ ওয়ান ছিলেন, এবং টপ ওয়ান থেকে উনি এটাকে স্যাক্রিফাইস করতে হবে। ওনার ভিতর কি পরিমাণে আমলে উনি টুইটু মুরজে, যিনি ওই সময় কোনো সালমান শাহ সুপারস্টার, কিন্তু ওনার পেমেন্ট সালমান শাহ থেকে বেশি ছিল। আর গল্প উনি যে ছবিতে ছিলেন, সালমান শাহ যে ছবিতে ছিল, স্নেহ বা বড় বড় সন্ধি, বড় বড় ছবি যদি দেখি, উনি মেইন ক্যারেক্টার, Shabana ছিলেন মেইন ক্যারেক্টার। তো Shabana ওই সময় মানে ওয়ান ওমেন ইন্ডাস্ট্রি ছিলেন, তখন উনি সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়ার পরও সম্ভবত উনি হজ করার পর উনি হয়তোবা ডিজায়ার মানে হয়তোবা নিজের সাথে নিজে কমিটমেন্ট করলেন যে আমি আর কাজ করবো না। ওই দিন পর থেকে উনি কাজও করেন না, সাধারণত উনি কারোর সামনেও আসেন না। বাট দুলাভাইয়ের ইচ্ছা, দুলাভাইয়ের তো অনেক বড় প্রোডাকশন হচ্ছিল, দুলাভাই মনে মিশারে ছবি করতে চাই, ছবি করতে চাই, তো ও দুলাভাই মাঝে মাঝে ছবি নিয়ে বলেন, কিন্তু আপা কোনো দিনই প্রোডাকশন নিয়ে আমাকে কোনোদিন কিছু বলেনি। আমি আশা করি আপনার প্রশ্ন উত্তর দিতে পেরেছি।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
আসসালাম, বোন আসছো, ঢুকতে এসে রানিং কথা বলতেছো বোন, thank you.
সবারই সব ইয়ে করো, সবার ভিডিওটা রাখো, সমস্যা
এসে ছেড়ে এসে ছেড়ে দিই না, সব কিছু বাদ দিয়ে খালি সব বাদ হয়ে যাবে, ইয়ে সব কিছু বাদ দিয়ে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
Shabana থেকে যাবো।
আমার।
ও
ভাগ করতে হবে।
কোনটা যে কার আমি।
Shabana আলাদা।